আমরা আসছি হবিগঞ্জের সাতছড়ি জাতীয় উদ্যানে। দেখেন এটা একটা খোয়াই নদীর অববাহিকা, একটা খরস্রোতা পাহাড়ি এলাকার নদী। যদিও এখন শীতকালে আমরা খুব সাদা দেখতেছি বালু, কিন্তু বর্ষাকালে কিন্তু এর প্রচন্ড চাপ থাকে, পানির এত চাপ, বিশেষ করে যখন ভারতের উজান থেকে যে পানিগুলো আসে, পাহাড়ি নদীর যে ধারাগুলো আসে, তখন কিন্তু দেখেন আমাদের এই পাহাড়গুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এই যে গাছ দেখেন, গত বছর এই গাছটা দেখছিলাম, কিন্তু দেখেন এই যে গাছটা ভেঙে গেছে। এই যে পানির প্রচন্ড চাপে দেখেন পাহাড় শুদ্ধ কিন্তু ভেঙে গেছে। আর ভেঙে যাওয়ার ফল কিন্তু এই বাবারা একটু দাঁড়াতো দেখায়,
স্যার এটা ধরে স্যার করে
এই ব্রিজটা শুদ্ধ কিন্তু আমি তো পড়ে যাবো, দেখেন ব্রিজটা কিন্তু পড়ে গেছে, মানে ব্রিজটা সমাধি এখানেই।
আল্লাহ টাকা মানছিলে কইতে কইলে
এই হলো অবস্থা। হ্যাঁ, এই যে দেখেন গাছগুলো ভেঙে গেছে।
এত বড় ব্রিজ আইলাম স্যার।
হ্যাঁ, ওই আমাকে আবার ধাক্কা দিয়ে ফেলে দিস না, গরিব মানুষ,
আপনি পড়ে গেলে একটা ব্লগার কমে যাবে বাংলাদেশে।
স্বাভাবিক কথা। আমাদের এই সামসুল হক খান স্কুল এন্ড কলেজের এই দশম শ্রেণীর ছাত্ররা আসছে এখানে, তারা আজকে এই যে বনভোজনে অংশগ্রহণ। আসলে এই জায়গাগুলো খুব ন্যাচারাল জায়গা, দেখার মতো সুন্দর।
জি স্যার, আমরাও ন্যাচারাল
তো তোরা এখানে কি করিস?
আমরা স্যার এখানে ছবি তুলতেছি আপনার ব্লগ।
তোরা আরো ওদিকে ভিতরে দেখ, বান্দর টান্দর দেখ, বান্দরও তো আছে।
জি স্যার, সব দেখবো, সব স্যার।
হ্যাঁ
আনিস স্যার তো বলছিল স্যার আমরা এই বাদর স্যার,
ভাই, না না,
স্যার আমাকে ব্লগে না নিলে আমি লাভ দিব।
এই যে ঠিক আছে, নেওয়া হয়েছে।
তাহলে স্যার একলা নিবে।
আসলে
স্যার পরিচয়টা নেবেন না স্যার, পরিচয়টা নেন না
এগুলো সবগুলো আমাদের দশম শ্রেণী এই শাখার ছাত্র।
ইচ্ছা কেন স্যার?
S S I S A
I এই
তোরা কি মিশালি হয়ে গেলি?
স্যার আমার রোলেক্স,
এলা গ্রুপহীন,
আমরা এ সবে
আমার রোলেক্স স্যার, আমার রোলেক্স স্যার, আমরা
মানে সব এ।
আমার দুই স্যার, আমার দুই
স্যার, আমার
তোর এখানে এস দেখা যাচ্ছে, তুই এ বলি কেন?
ও তো স্যার
স্যার উল্টা পাল্টা কিছু খাইছে স্যার মনে হয়।
তাই যাক, আজকের দিনটা আমাদের ছাত্র আমাদের অনেক মজা করতেছে,
আমার স্যার এই
জি আলহামদুলিল্লাহ,
রিল্যাক্স করতেছে, এনজয় করতেছে। আসলে জায়গাটা কি ভালো লাগতেছে?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, রোদটা বেশি, একটু গরম, কাঁপতেছে, ভূমিকম্প ভূমিকম্প।
রোদ্রটা একটু বেশি স্যার, ব্রিজটা কাঁপছে স্যার, কখন জানি ভেঙে পড়ে যায়, কখন জানি ভেঙে পড়ে যায়।
অনেক সুন্দর একটা ন্যাচারাল জায়গা, দেখার মতো একটা সুন্দর পরিবেশ। দেখেন পানির চাপে পাহাড় এবং এই যে ব্রিজটা ভেঙে গেছে, দেখার মতো অনেক সুন্দর ছিল। পাহাড়ের উজান থেকে যে বালিগুলো আসে কিন্তু ভরাট হয়ে যাচ্ছে। একটু বর্ষার সময় একবার আসলে পরে আমরা এই জায়গাটা দেখতে পারতাম যে বর্ষার সময় কি অবস্থানে আসছিল। আচ্ছা, যাই হোক, এই সাতছড়ি উদ্যানে আমরা এখানে আছি। জায়গাটা অনেক সুন্দর, আমরা প্রতি বছর এখানে আসি। আশেপাশে কিন্তু অনেক চা বাগান আছে, এখানে অনেক চা বাগান। আর এই জায়গাটা আগে বলেছি যে এটা একটা নদী, বিশেষ করে ওই পাশে উজানে খোয়াই নদীর যে মানে পানি, যখন বর্ষার মৌসুমে উজান থেকে পানিগুলো আসে, বিশেষ করে ভারতের পানিগুলো আসে, আসাম, ত্রিপুরা এবং মেঘালয়ের যে পানিগুলো এখান দিয়ে কিন্তু প্রবাহিত হয়। এবং এই জায়গাটা কিন্তু গতিপথ অনেক, মানে বিশেষ করে অনেক স্পিড থাকে, যার ফলে দেখেন কিন্তু স্পিডের চোটে কিন্তু এই যে আমাদের এই পাহাড়গুলো দেখেন, এই যে পাহাড়গুলো, এই পাহাড়গুলো কিন্তু ভেঙে গেছে। এই যে পাহাড়গুলো দেখেন, দেখো তো পাহাড়গুলো দেখাও, এই যে পাহাড়গুলো কিন্তু ভেঙে গেছে, যেমন গাছপালা ভেঙে গেছে, এই ব্রিজটাও কিন্তু ভেঙে গেছে। যাই হোক, জায়গাটা অনেক সুন্দর, আপনারা এখানে আসবেন। আর বিশেষ করে মাঝে মাঝে প্রকৃতির সাথে মিশে থাকাটাও অনেক ভালো লাগে। ওই জায়গাটা একটু দেখাও, ওই জায়গাটা একটা কত সুন্দর এলাকা, অনেকে আসছে।
ঘাটটা দেখা নি ক, সোজা ঘাটটা সোজা কর, সোজা। হয়েছে?